এই ষড়যন্ত্র করে কাজ হবে না, চিড়ে ভিজবে না, কাঁটা দিয়ে কাঁটা তোলা যাবে না। কি বুঝলেন? এটা আমরা অনেক আগেই জানি। কি বুঝলেন? অতএব সামনে রেখে একটা কাজ করে মানুষ, বাংলার মানুষ জানে, হ্যাঁ, এতে চিড়ে ভিজবে না ইনশাল্লাহ, বলে দিচ্ছি আমি। দিতেই পারে, তার অধিকার আছে। সংবিধান আইন, ভারতের সংবিধান আইন অধিকার দিয়েছে, দল গঠন করার অধিকার দিয়েছে, সে করতে পারে। হুমায়ুন কবির, আমি বড় খুশি, আজ থেকে তাকে দল থেকে বহিষ্কার করে দেওয়ার জন্য আমি বড় খুশি। জানুক আরও সব নেতা যারা আছে, বড় বড় নেতা, বড় বড় সব পদ দিয়ে রেখেছে, পুষে রেখেছে, কি বুঝলেন, বাঁধা আছে, যা বলবে তাই বল, তার উল্টো বলার ক্ষমতা এদের নেই। স্বাধীনভাবে বলতে পারবে না এই মুসলমান নেতাগুলো যে সমস্ত আছে, এরা পোষা হয়ে আছে। কি বুঝলেন? যা বলবে তাই মানতে হবে। বেতাল করলি কোমরে মারবে, হ্যাঁ, লাথি মারবে, ঠিক রেখাতে ফেলে দেবে, সেটা বলে দিচ্ছি আমি। যেমন হুমায়ুন কবিরকে আজকে বুকে লাথি মেরে টান মেরে ফেলে দিল, কাজ গুছিয়ে নিয়ে খেয়ে দিয়ে এলে সমস্ত কাজ গুছিয়ে নিয়ে তার সঙ্গে গাদ্দারি করে লাথি মেরে তাকে ফেলে দেওয়া হচ্ছে। ওই রূপ দেখে দেখে চ্যালেঞ্জ করে বলছি, আরও সব যারা নেতা আছে ঠিক এই রূপ কাজ মিটিয়ে টিটিয়ে এদের কোমরে লাথি মেরে লাথি মেরে এক একটা বার করে দেবে, যে না দেয় কান কেটে ফেলে দেবো ইনশাল্লাহ, দেখে নেবেন। হ্যাঁ, কী ধরনের দ্বিচারিতা করা হচ্ছে, এখানে চেনেন না আপনি এই ব্যানার্জি সাহেবকে? আমি বলছি ইনি RSS RSS RSS, কি বুঝলেন? আমি বারবার বলেছি, কিন্তু মুসলমান বিদ্বেষ জানেন না আপনারা? পশ্চিমবাংলায় কি করেছে মুসলমানদের জন্যে? হ্যাঁ, কি করেছে মুসলমানদের জন্য, কি দিয়েছে? হ্যাঁ, চাকরি বাকরি কিছুই তো দেয়নি, শিক্ষা থেকে কর্ম থেকে সমস্ত ধূলিসাৎ করে দিয়েছে আজকে। অতএব এখনও সাবধান হওয়া দরকার, মুসলমানদের সাবধান হওয়া দরকার। কিভাবে সরমার হচ্ছে আজ ওয়াকফ সম্পদে কিভাবে কৌশল করে এই ব্যানার্জি সাহেব ধূলিসাৎ করে দিলে। হ্যাঁ, একটা মুখে দুটো কথা, একটা মুখে দুটো কথা, মিথ্যের ফুলঝুরি ছুটছে, মিথ্যের ফুলঝুরি ছড়ে ছড়ে এই রাজ্য সরকারের মুখ দিয়ে। কি মানে মিথ্যে ছাড়া উনি চলেই না। হ্যাঁ, এর আগে বলেছে কি ফুরফুরা শরীফে হ্যাঁ IT college করে দেবো, ডানকুনি থেকে রেল করে দেবো। কবে হবে রেল? কবে করবেন রেল আপনি বলুন? হ্যাঁ, ধোক্কা মেরে ভোটটা নিলেন আপনি, ধোক্কা মেরে রেল হবে? হ্যাঁ, সারা জীবন ভর রেল করার ক্ষমতা মমতা ব্যানার্জি নেই, চ্যালেঞ্জ করে বলছি আমি। অতএব ধোঁকা মেরে এই ধরনের অনেক কিছু দেবো বলেছে, দেয়নি। আর খালি শিলান্যাস শিলান্যাস করে যাচ্ছে, আর শিলান্যাস নিয়ে যে সব পঞ্চায়েতে জড়া হয়ে পড়া আছে, দেখে দেখে যান। হ্যাঁ, সারা জীবনভর শিলান্যাস করতে বাকি থাকবে না, অতএব উনি দেবে না। আগামী ইলেকশনের জবাব কিন্তু বাংলার মানুষ ইনশাল্লাহ দিয়ে দেবে এই রাজ্য সরকারকে, দেখে দেখে দেবেন। দেখুন, এটা ধর্মীয় ব্যাপার, অন্য কিছু মসজিদ, মাদ্রাসা, ইসাল সব ধর্মীয় ব্যাপার, যে কোনো মানুষ যাকে খুশি আমন্ত্রণ করতে পারে। হ্যাঁ, সমস্ত জায়গায় সে আমন্ত্রণ করলে ধর্মীয় ব্যাপারে সমস্ত মুসলমান যদি হয় যাবে, হিন্দুরাও যেতে পারে, কোনো অসুবিধে নেই, যেতে পারে, তার অধিকার আছে। ইসলামের বিধান হয়ে যাবে, নিশ্চয়ই যাবে, কেন যাবে না? সে জায়গায় আমি মানা করতে পারি না কোনোদিন। হ্যাঁ, খালি আমার ভাইপো নয়, যে কোনো মানুষকে বলবেন, সবাই যাবেন আপনারা। ধর্মের ব্যাপার, ইসলামের ব্যাপার, দিনের ব্যাপার, আমাদের ইমানের ব্যাপার, আমাদের ইজ্জতের ব্যাপার, সম্মানের ব্যাপার, আমাদের আখেরাতের ব্যাপার, নিশ্চয়ই প্রত্যেক মানুষ যেতে পারে। এখানে কোনো রকম বাধা দেওয়া যাবে না, মানা করা যাবে না। দেখুন, একটা কথা বলে তাকে বসাতে হবে তো। মিথ্যে করে bjp বলে দাও, বাংলার মানুষ জানে কে bjp কে bjp নয়। কি বলেন, হুমায়ুন কবিরকে যে bjp বলছে তার মতন মূর্খ ফচকে বাঁদর পৃথিবীতে আছে বলে বলতে পারছি না আমি। কি বললেন? হ্যাঁ, আর খোদার ঘর করতে যাচ্ছে সে bjp হয়ে যাচ্ছে। হ্যাঁ, 1 কোটি টাকা দেওয়া বলেছে, নিশ্চয়ই যিনি বলেছেন দেবো বলেছেন, নিশ্চয়ই তিনি ওয়াদা করেছেন দেবো। যদি মসজিদ হয় ওখানে আমি 1 কোটি টাকা দেবো বলেছে, সে যদি আমার বংশের ছেলে হয়ে থাকে, যদি ইসলামের কোনো যদি মুসলমান হয়ে থাকে, যদি ইমানদার হয়ে থাকে, নিশ্চয়ই ওয়াদা খেলাপ করবে না, ওয়াদা রাখবে, নিশ্চয়ই 1 কোটি টাকা সে দেবে। হ্যাঁ, যদি মিথ্যে কথা বলে থাকে, হ্যাঁ, তাতে দ্বিচারিতা করে, ধোঁকা মারে দেবো বলে, খোদার কাছে জবাব দেবে।